নমস্কার, জোহার। মঞ্চে আমার সাথে বসে আছেন এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কল্লোলবাবু, রেজিস্ট্রার মশাই, উনি আবার আমার বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী মঙ্গলবাবু, যার উদ্যোগে আজকের এই সেমিনার, শ্যামচরণবাবু, ডক্টর কেশিটুডু চিনতে পারছেন কিনা জানি না, আর আমার সিনিয়র দাদা সুশীলবাবু, ওনাদের সাথে সাথে আমার সামনে অনেক গুণীজন, বিধগ্ধ ব্যক্তি, অনেকেই পরিচিত, অনেকেই জানাশোনা, আর আমার স্নেহের ছাত্রছাত্রী সবাইকেই আমার পক্ষ থেকে নমস্কার। সিনিয়রদের আর ছাত্রছাত্রীদের আমার আশীর্বাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে দু চার কথা যে বলার সুযোগ, সেই সুযোগটা আমি কাজে লাগাতে চাইছি। প্রথমত আমি অনেক গর্ববোধ করছি এরকম একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের নাম সাধু রামচাঁদ মুর্মু, তারই নামের প্রেক্ষাপটে আজ এই একটা আলোচনা সভা, সেমিনার, সেই সেমিনারে আমাকে প্রধান অতিথি হিসেবে, স্পেশাল গেস্ট হিসেবে সম্মান দেওয়ার জন্য আমি অত্যন্ত খুশি এবং কারণ উনি বললেন, আমাদের ভাইস চ্যান্সেলর এখানকার বললেন, আমরা সব অস্থায়ী, আমিও অস্থায়ী, ফ্লোটিং। আর অনেকে বলে নাকি অ্যাক্টিং মানে নাটক। তো সেরকম আমিও হয়তো পদে নাটক করতে গেছি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, সেটা বিশ্বভারতীর আইন এবং তার যা অ্যাক্ট স্ট্যাটিউট সেই অনুযায়ী, মানে সিনিয়রদের মধ্যে থেকে অধ্যক্ষদের সিনিয়রদের মধ্যে আমি এখন ওই পদে আসি। তো যাই হোক, এই আলোচনা আমি যেহেতু সাধারণত অনেক অংশেই আজকের প্রেক্ষাপট বলতে গিয়ে সাধু রামচাঁদ মুর্মুর জীবনী আলোচনা করলেন। আমার সামনে অনেকেই বসে আছেন যাদের নিয়ে এই মনীষীর জীবন আদর্শ, তার যে জীবনের ভাবাদর্শ, তার যে লেখনীর যে মাধুর্য, সেটা প্রচার প্রসারের জন্য আমরা কিন্তু অনেক আগে থেকেই ব্রতী ছিলাম, হয়েছি। বিশ্বভারতী দু হাজার সালে আমরা প্রথম সেমিনার করি ন্যাশনাল লেভেলে, সেখানে আমিও ছিলাম। আমার সামনে আছে মহাদেববাবু, আমাদের একটা ক্লাব আছে ঝিলিমিলি পড়ানিতে, সেখানে আমরা প্রতি বছর এই মহিষী মানুষের মতাদর্শকে ছড়িয়ে দেওয়ার প্রয়াস চালিয়ে যায়, তার প্রধান উদ্যোক্তা উনিও। তো যার জন্য আমি ওনার এই সব এই ভদ্রলোকের, যিনি Sadhu Ramchand Murmu, প্রথম তো সাধু ছিলেন না, তার পরবর্তী হয়তো পূর্ণদাও পূর্ণদা আছেন কামারবান্দি, খোদ সেই উনার জন্মপীঠের এলাকার মানুষ, তো উনি হয়তো পরবর্তী বলবেন পরবর্তীকালে। তো যাই হোক, আমি যতটা ভেবেছিলাম, আমি ছোটবেলার থেকেই ওনার এই ভদ্রলোকের প্রতি আমার কেন যেন দুর্বলতা ছিল। অনেক ছোট থেকে গল্প শুনতাম, এই Sadhu Ramchand Murmu নাকি তার কেন্দ্রী বেহালা নিয়ে আমাদের ওই এলাকায় তার বাণী ছড়ানোর জন্য গান গেয়ে গেয়ে ঘুরে বেড়াতেন সাইকেলে চেপে হেঁটে। সেই গল্প কিন্তু আজকের নয়, অনেক আগে আশি দশকে। সেই গল্প আমাদের মানে কি বলবো, আমাদের পূর্বপুরুষ বাপ ঠাকুরদার কাছে শুনতাম যে এমনটা পাগলা মানুষ আসতো, রাত বেলা গান করে বেড়াতো। তখন সেই গানের তাৎপর্য কেউ ফলো করেনি, কেউ অনুসরণ করেনি। পরবর্তীকালে আমরা অনুসরণ করেছি, করার চেষ্টা করছি। এখন সেটাই আমাদের কাছে বিশ্লেষণের, সেটাই এখন আমাদের কাছে রিসার্চের, গবেষণার। তো যার জন্য আমার বেশি ধন্য মনে হচ্ছে এবং যার জন্য আমি ওনাকে বলেছিলাম, আমি যেমন করে হোক এরকম অনুষ্ঠান, মহতী অনুষ্ঠানে আমি উপস্থিত হওয়ার চেষ্টা অবশ্যই করব। পরবর্তীকালে দুর্গাপুর হয়েছিল জন্ম শতবর্ষ। তো আমার একটাই বক্তব্য, আমাদের মহাকবি যদি বলতে হয় উনি ছিলেন, যেটা আমরা প্রচার করতে পারিনি, আমরা ঘরের মানুষকে চিনতে পারিনি, যার জন্য আমাদের এখনো আমাদের সমাজে দ্বন্দ্ব, আমাদের সংস্কৃতির দ্বন্দ্ব, আমাদের নিজেদের মধ্যে ভেদাভেদের চূড়ায় চলে গেছি। একটা কথা বলি, উনি কিন্তু সারি ধরমের প্রচারক ছিলেন। ᱥᱮᱨᱮᱧ রে ᱞᱟᱹᱭ ᱠᱟᱜᱼᱟᱭ, ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ, ᱵᱚᱸᱜᱟᱭᱟᱵᱚᱱ ᱵᱟᱭᱫᱟ ᱢᱮᱨᱚᱢ᱾ তো কে সিনিয়র ছিল আমাদের? আমি পণ্ডিত রঘুনাথ মুর্মুকে ছোট করছি না, আমি ওনাকেও কাছে রাখছি, সাথে রাখছি, কিন্তু আমাদের বোঝাপড়া কোথায় গোলমাল হলো, যেটার জন্য আমরা উনার যে মতাদর্শ সেই সারি ধর্ম প্রচার করতে পারিনি। এনার জন্ম হচ্ছে উনিশশো আটানব্বই সাল, আঠারোশো আটানব্বই সাল, উনার থেকে সাত আট বছর ছোট, উনিশশো পাঁচে পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্ম। আমি বলছি কাউকে ছোট করতে আমরা একটা বোঝাপড়া আসতে পারতাম, যেটা নিয়ে এখন সারি সারনা নিয়ে প্রচুর লড়াই চলছে যে ধরম নিয়ে। আমার বলা হয়তো বলার একটা ধৃষ্টতা, কিন্তু তাও তো আমাদের সমাজকে তো বিভেদ, আমাদের সমাজকে দুই ভাগ করছে, সেটা কি কাম্য? এই ভদ্রলোক যিনি ছিলেন, কোন সময়ে জন্মগ্রহণ তার? আঠারোশো আটানব্বই। যে সময়টা সময়ে ব্রিটিশ সরকার শোষণ পীড়নের মাধ্যমে সাঁওতাল সমাজ কেন পুরো দেশবাসী দেশবাসী রক্ত শুষেছে, তাদের বিড়ম্বনায় পরিণত করে দিয়েছিল, সেই সময়তে জন্ম। যার জন্য ওনার মনের মধ্যে কিন্তু বিভিন্ন বিপ্লবের বাণী শোনা যায়। তার জন্য দেবন তিগুন আদিবাসী বীর হো, দেবন তিগুন আদিবাসী বীর, এই যে একটা স্লোগান, এই যে একটা আমাদের জাতীয় সঙ্গীত হওয়ার কথা, সেটা প্রতিষ্ঠিত হলো না কেন? এটা কি আহ্বানের নয়? তো সেই কাকে আহ্বান করছে? সমাজ নিয়ে যেমন চিন্তা ভাবনা ছিল, ধর্ম নিয়ে যেমন চিন্তা ভাবনা ছিল, এবং সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে তার কিন্তু অনেক পথ দেখিয়েছিলেন, অনেক বাণী প্রচার করেছিলেন। একটু আগে আমাদের হেমব্রম সাহেব বললেন মদ হারিয়া খাওয়া নিয়ে, উনি কিন্তু বিরুদ্ধে গেছিলেন। উনি বলেছিলেন এটাকে এটা এই এইসব যদি আমাদের সমাজে থাকে, এই সমাজ কোনোদিনও এগিয়ে যেতে পারবে না। ওনা তেরংতে হকো ররকার যাহা লাইনে লেখা, that means যে দূষণ কাজ, যে জিনিসকে অন্য সমাজ আমাদেরকে দুষবে, সেই সব জিনিস আমাদের বর্জন করতে হবে। আর একটা উনি ভেবেছিলেন তীর ধনুক দিয়ে নয়, টাঙি বল্লম দিয়ে লড়াই করে নয়, আমাদের সমাজকে যদি উপরে উন্নত উন্নতির পথে নিতে হয়, দুটো হচ্ছে একটা সাহিত্য, একটা হচ্ছে লেখাপড়া।
সাহিত্য যদি সমৃদ্ধি পায়, আর সাহিত্য সমৃদ্ধ হতে গেলে লেখাপড়া শিখতে হবে, সেই কথা কিন্তু উনি মানতেন। এবং ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱦᱚᱸᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱦᱟᱴ ᱯᱟᱛᱟ ᱫᱚ ᱩᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱩᱱᱤ ᱢᱟᱱᱟᱭᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱦᱟᱴ ᱯᱟᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱱᱤᱛᱚᱜ ᱚᱨᱥᱚᱝ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱧᱩᱛ ᱧᱤᱫᱟᱹ ᱩᱞ ᱛᱚᱦᱮᱞ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱪᱤᱛᱟᱹᱨ ᱛᱤᱥ ᱵᱚᱱ ᱯᱟᱞᱴᱟᱣᱟ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱮᱠᱷᱚᱱᱳ ᱵᱟᱝ ᱯᱩᱨᱟᱹᱣ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱭᱦᱳᱠ, আমি কিন্তু একটু একটু মিলিয়ে মিশিয়ে বলতে চাইছি, কারণ মনে হয় এইটি পার্সেন্ট শ্রোতাই হচ্ছে আমার সাঁওতাল সাহিত্যের। তো যাই হোক, এবার আপনাদের বোঝানোর জন্য দু চারটে অবশ্যই কথা বলবো। তো এই কেন আমি ওনাকে মহাকবি বা কবি বলতে চাইছি, ওনার যে ছন্দ বাণী সাঁওতাল সাহিত্যে তুলে ধরেছিলেন, সেটা আমরা এখনো ব্যাখ্যা করতে পারিনি, আমরা সেটা অনুসরণ করতে পারিনি। একমাত্র উনার ছন্দ দুটা কথা, আমি ছন্দের কথা বলছি। দে দেলা দই দাদা দেবতলা দেড়ি দেড়ি দিল দাঁড়েতে দরতে দেশ দেবন দখলা। দ দিয়ে ছন্দ, দে দেলা দই দাদা দেবতলা দেড়ি দেড়ি দিল দাঁড়ে দরতে দেশ দেবন দখলা, ব্রিটিশদের বিরুদ্ধে। এই যে দ দিয়ে আমাদের এমন কোন মহাকবি আছেন যে উনি এরকম যে একটা ছন্দের প্রবর্তন করেছিলেন। বাইরে বলে বেবে বোয়া ববর বারাক বেরবো না, বীর বীরের বৈশাখ বেরেত বেড়ে বেরেত। এই যে আহ্বানমূলক প দিয়ে। তাছাড়া এই এই যে মদ হারিয়ার জন্য রানু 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 রাসা রেগে রোগের হয় রোগতে রেহ রেহে রেহে। তো এই যে বিভিন্ন শব্দের একটা ছন্দ, কিন্তু ভেবে ভেবে সেটা করেছিলেন, সেই ছন্দের জন্য এখনো পর্যন্ত সেরকম কবি, ওই পর্যায়ের কবি তৈরি হয়েছে বলে আমার সন্দেহ হয়তো আমার অজান্তে যদি হয়ে থাকে। তো ওই যুগে যে ব্রিটিশ শাসন এর মধ্যে দিয়ে যে আদিবাসী সমাজ তথা ভারতবর্ষ জর্জরিত, সেই সময়ে যে প্রতিবাদী গান, প্রতিবাদী শ্লোক, প্রতিবাদী নাটক, সেটা কিন্তু এই আমাদের মহীয়সী পণ্ডিত সাধু রামচাঁদ মুর্মুই কিন্তু একটা সমাজে আলোড়ন তৈরি করে দিয়েছিলেন। তাকে আমরা চিনতে পারিনি।
এখন আমরা চেনার চেষ্টা করছি ঠিকই, জানি না কতটা কি এর প্রভাব সমাজের মধ্যে আসবে। তো যাই হোক, এই যে আপনারা এটা শুরু করেছেন এই বিশ্ববিদ্যালয়ে, সেটা আশা করি পরবর্তীকালে সেটা দীর্ঘায়িত হবে, পরবর্তীকালে এটা আরো বিস্তারিত আলোচনা বা গবেষণা চলবে। কোন দিকে বলবো, এই সাধুরাম চাঁদ মুর্মুর তার অবদান ধর্মে বললাম, সমাজ সংস্কারক হিসেবে বলছি এবং বিদ্রোহের কথা বলছি। শেষে দুটা কথা বলি। তবে যদি আমরা সত্যি আমরা আমাদের ঘরের মানুষটিকে আগের থেকে চিনতাম, তাহলে হয়তো সমাজ হয়তো একটু অন্য স্বপ্ন দেখত। তার একটাই বক্তব্য আমার, যেটা Monj Dander Ank, উনি তো লিপি তৈরি করেছিলেন, Monj Dander Ankটা আমরা কিন্তু আমাদের লিপি হিসেবে ব্যবহার করলাম না। তার অনেক হয়তো পরিবর্তন পরিবর্ধন বা পরিমার্জন করতে হতো যদি উনি থাকতেই যদি ওটা আমরা বিশ্লেষণ করার সুযোগ পেতাম। তো Monj Dander Ank যে সেটা আমাদের আমাদের মধ্যে প্রচার করার মতো ওই সময়টা আশা করি মুর্মু বাথান কিছুটা সাধুরামচাঁদ মুর্মু বাথান চেষ্টা করেছিল। তো তো উনি কি ভাবেননি এই ভাষাকে ধরে রাখতে গেলে জানেন যে একটা লিপির দরকার, তো যার জন্য উনিও লিপি Monj Dander Ank চেষ্টা করেছিলেন। তো সেটা প্রচারের অভাবে, প্রসারের অভাবে হয়তো ওনার লেখনির মধ্যেই থাকলো, সমাজের মধ্যে আসতে পারলো না, গল্প আকারে থাকলো। আর উনি ধর্মের কথা, ঈশ্বর বা যে ধর্মের কথা বলেছে সেটা তো বললাম। তো যাই হোক, তো তখন আমাদের সমাজের মধ্যে একটা আমি লক্ষ্য করি, আমরা খুব ইগোতে ভুগি, ইগো নিয়ে চলি এখনো। যখনই মনের মিল হয় না, মতের মিল হয় না, আমরা কিন্তু একটা বোঝাপড়ায় আসতে আমাদের খুব অসুবিধা হয়। যে বোঝাপড়ার মাধ্যমে হয়তো একটা জায়গায় একটা সমস্যার সমাধান হতো, তার জায়গায় আমরা নিজেদের শাখা প্রশাখা বিস্তার করছি।
সেই শাখা প্রশাখা যত বিস্তার হবে সেই গাছের, সেই সমাজে কিন্তু আসল যে মূল গোড়া সেটা কিন্তু ভিত যেটা, সেটা কিন্তু নড়বড়ে হবে, এটা বোঝা উচিত। আমাকে পছন্দ হবে না, পছন্দ না হোক, ওই মানুষটাকে পছন্দ নয় আমার, না হোক, তার কথাটা, তার বিশ্লেষণ, তার কথার মানেটা বিশ্লেষণ করা কি অসুবিধা আছে? যদি সত্যিই বলে থাকে, আমি যেটা জানি সেটাই যেন আমরা প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু যদি সত্যিই আমরা সত্যি আমরা এগোচ্ছি, সত্যি আমরা বৃদ্ধ হচ্ছি, সত্যি আমরা যদি আমাদের জ্ঞান প্রসার হচ্ছে, তো স্বাভাবিকভাবে আমাদের উচিত যে শিক্ষার কোনো বয়স নেই, বিশ্লেষণ করার বয়স কোনো মাপকাঠি নেই। তো শিক্ষাটা আমি নিজে বলি, আমি এখনো শিখতে চাই, কারণ শিক্ষক আমি হলাম, আমি শুধু আমি বই থেকে শিখবো, ছাত্র ছাত্রীর কাছে শিখবো না, এই মতাদর্শে আমি বড় হইনি। কারণ আমরা যখন, আমি একটা এই অনুষ্ঠানে শিক্ষক দিবসে একটা কমন শিক্ষক দিবস ছিল, সেটা বলেছি, এটা রোটারি ক্লাব, সেখানে টিচারদিকে সম্মান করা হচ্ছে, অন্য টিচারদিকে সম্মান করা হলো না। একটা কমন, আমি বললাম, আমি বললাম, আমি এটা আমার কষ্ট লাগলো। আমি প্রথাগত একাডেমিক শিক্ষক বলে আমাকে সম্মান করা হলো, আর ওই ভদ্রলোক বসে আছেন, ওনার করা হলো কেন? ওনার কোনো যোগ্যতা নেই, উনি কি শিক্ষক না? আমি একটা কথাই বলি, একটা সাইকেলের মেকানিক সেও আমার কাছে টিচার, সে শেখাবে কিভাবে সাইকেলটা ঠিক করতে হয়। তো সে যদি একটা সমাজের জন্য শিক্ষা, আমি পারবো আমার সাইকেলটা ঠিক করতে? কিন্তু ওই ও কিন্তু শিক্ষক অন্য আরেকজনের কাছে। তো শিক্ষকের কোনো ভেদ হয় না, শিক্ষকের ভাগ হয় না, যার জন্য শিক্ষা নিতে আমার কোনো আপত্তি থাকে না। এবং যদি যুক্তি দিয়ে আমি বুঝতে পারি যেটা এটা সঠিক, অবশ্যই সেটা নেব, যদি বেঠিক তার প্রতিবাদ করব। তো যাই হোক, নূতন প্রজন্ম তারা এগিয়ে আসছে বিভিন্নভাবে, বিভিন্ন সাহিত্যে আরো। তো এই সাহিত্যের ভান্ডারে এসে সব আমাদের যে মনীষীরা আছেন তাদের তাদের যে সৃষ্টি, সেই সৃষ্টিগুলো বিশ্লেষণ করা, সেই সৃষ্টিগুলো গবেষণা করা, সেই সৃষ্টিগুলোকে আরো প্রচার প্রসার করার উদ্যোগী হবেন। আর আমি একটা কথা শেষে না বলে পারি না, আমরা যেটা যেটা ধরি, যেটা সৃষ্টি করি, সেটাকে ধরে রাখতে পারি না, সেখানে আমাদের অক্ষমতা, আমাদের সেটাকে ধরে রাখাই হচ্ছে আসল। সেটা যখন ধরে রাখতে পারি না তখন সেটার কোনো মূল্য থাকে না। তো যাই হোক, তো এই দুদিন ব্যাপী যে অনুষ্ঠান, অনুষ্ঠান মানে সেমিনার, আলোচনা, এবং এই সেমিনারের মাধ্যমে অনেক বিদগ্ধ ব্যক্তিজন আছেন, ওনারা সবিস্তারে সবার জন্য আপনাদের বিশেষ আপনাদের জন্য আলোচনা করবেন। আর আশা করি তাতে আপনারা ঋদ্ধ হবেন, আপনারা সমৃদ্ধ হবেন। আর এই সেমিনার সর্বতভাবে সর্বাঙ্গীন সুন্দরভাবে, এই আশা রেখে সবাইকে পুনরায় আমার নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।